আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমরা আটত্রিশতম bcs এর গণিত সলভ করতেছিলাম, তো তারই ধারাবাহিকতা আজকে আমরা তৃতীয় অংশ অর্থাৎ এগারো থেকে পনেরো অংশ সলভ করবো আমরা। দেখেন এখানে এগারো নাম্বার যে ম্যাথটা ছিল এটা কিন্তু একটা কি সমাধানের মতো, যে এক্স এর মান বের করতে হবে। এখন এক্স এর যে মান যে বের করবেন, এক্স এর একটা মান বের হবে না, বোঝাই যাচ্ছে যে এক্স এর এক জোড়া মান, একও হইতে পারে, দুইও হইতে পারে, আবার শূন্যও হইতে পারে, দুই হইতে পারে। এখন কোনটা এখানে রাইট অ্যান্সার সেটা আমাদের বের করতে হবে। এখন দেখেন আমাদের দেওয়া আছে কি, এইটুকু থেকে যদি আমরা সমাধান শুরু করি, এখানে two to the power x লিখতে পারি, প্লাস এই জায়গাটায় কিন্তু আমরা যদি ভেঙে লিখি তাহলে ওয়ান ইন্টু আবার টু এর পাওয়ার মাইনাসের এক্স, এটুকুকে ভেঙে লিখলে কিন্তু এভাবে লেখা যায়, সমান সমান কি ছিল, থ্রি ছিল। এরপরে দেখেন আমরা এই লাইনটা কি লিখতে পারি, two to the power x লিখলাম, প্লাস এখানে কিন্তু শুধু টুই থাকবে। এইখানে দেখেন যে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু আমরা ওইটা ওয়ান বাই লিখতে পারবো, ওয়ান বাই ওই সংখ্যাটা লিখতে পারবো, এরকম ভাবে লিখতে পারবো, সমান সমান থ্রি। এরপরে আমরা two to the power x যা ছিল তাই লিখলাম, প্লাস এইখানে কিন্তু আমরা two to the power two by two to the power x সমান সমান থ্রি এভাবে লিখতে পারি, অর্থাৎ টু দিয়ে ওয়ানকে গুণ করলে এই অবস্থাটা তৈরি হয়। এখন দেখেন যে এটা যে একটা অবস্থানে চলে আসছে, তাতে করে two to the power x নিয়ে যদি আমি ম্যাথটা করি একটু কঠিন হতে পারে। আমি একটা কাজ করি, টু টু the পাওয়ার এক্স এর পরিবর্তে আমি এ ধরে নিই। যদি আমি এ ধরে নিই তার মানে টু টু the পাওয়ার এক্স এর পরিবর্তে আমরা এ ধরলাম, এ ধরে করি, তাহলে a plus two by a সমান সমান থ্রি এভাবে কিন্তু লেখা যায়। এর পরিবর্তে দেখেন আমরা চাইলে এটাকে যদি লসাগু করি তাহলে এ স্কোয়ার প্লাস শুধু টু থাকবে সমান সমান থ্রি। তারপরের লাইনে আমরা এ স্কোয়ার প্লাস টু সমান সমান থ্রি এ লিখতে পারি, তারপরে আমরা a square minus three a plus two সমান সমান জিরো লিখতে পারি। এখন বোঝাই যাচ্ছে যে এখানে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম যদি করি আমরা, এখানে টু এ স্কোয়ার আছে, মাঝখানে থ্রি এ মিলাতে হবে, তো আমরা a square minus two a minus a নিলে কিন্তু মিলে যায়। নিশ্চয়ই এই ধরনের মিডল টার্ম নিয়ে খুব বেশি কথা বলা লাগবে না। এ যদি কমন নেয় এ মাইনাস টু থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এ মাইনাস টু থাকে, সমান সমান জিরো থাকে। আচ্ছা, পরবর্তীতে দেখেন যে এখান থেকে আমি আরেকটা লাইন করে যাচ্ছি, তাহলে এ মাইনাস টু আরেকটা হলো এ মাইনাস ওয়ান সমান সমান জিরো। এখন হয় এটা সমান সমান জিরো, নাহলে এটা সমান সমান জিরো, তার মানে এ মাইনাস টু সমান সমান জিরো অথবা অথবা এ মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে এ সমান সমান টু অথবা এ সমান সমান ওয়ান। এখন এটা তো আমরা ধরে নিছিলাম তাই না, এই যে সেই মানটা তো আমাদের বসাইতে হবে। তাহলে এর পরিবর্তে আমরা এখন লিখবো two to the power x সমান সমান টু অথবা two to the power x সমান সমান ওয়ান। পরবর্তীতে আমরা এখান থেকে two to the power x, এখানে টু এর পাওয়ার মনে মনে একটা ওয়ান আছে, অথবা টু এর পাওয়ার এক্স সমান সমান এখানে আমরা টু এর পাওয়ার জিরো দিতে পারি। টু এর পাওয়ার জিরো দেওয়া মানে কি, কোনো সংখ্যার উপর যদি আপনি জিরো দেন স্বাভাবিক সংখ্যার উপর, তাহলে কিন্তু সেটার মান ওয়ান হয়। তাহলে ওয়ানের পরিবর্তে two to the power zero লেখা যায়। অতএব এখানে আমরা দেখলাম এক্স সমান সমান ওয়ান হয়, অথবা এখানে কিন্তু আমরা এক্স সমান সমান জিরো হয়। তাহলে এক্স এর মান জিরো অথবা ওয়ান, এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এছাড়া আমরা কিন্তু এই ম্যাথটা কিন্তু অপশন টেস্ট করে করতে পারতাম। কিভাবে? দেখেন আমাদের মূল ইকুয়েশন কি ছিল, তার আগে আমি এটাকে মুছে দিচ্ছি। দেখেন আমরা যদি অপশন টেস্ট করি, এই লাইনটাকে মান বসায় দেখাই আমি। দেখেন টু এর পাওয়ার আমরা যদি প্রথমে জিরো দিয়ে যদি আমরা ই করি, যাচাই করি যে টু এর পাওয়ার জিরো প্লাস টু এর পাওয়ার ওয়ান মাইনাস জিরো, তাহলে সমান সমান এখানে ওয়ান আসবে, প্লাস টু এর পাওয়ার ওয়ান আসবে, সমান সমান আমরা কিন্তু থ্রি পাবো। তো আমাদের তো থ্রি আসার কথা ছিল, এই যে সমান সমান, তার মানে কি জিরো কিন্তু অ্যান্সারে আসবে। এরপরে আমরা যদি ওয়ান দিয়ে যদি জিনিসটাকে চেক করি, তাহলে কি ছিল, two to the power one হবে প্লাস টু এর পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা পাবো টু প্লাস টু এর পাওয়ার জিরো, তাহলে সমান সমান আমরা পাবো টু প্লাস ওয়ান সমান সমান থ্রি। তাহলে বোঝা গেল যে আমরা জিরো দিয়ে চেক করলাম, তারপরে আমরা থ্রি পেয়েছি। এখানে আমরা ওয়ান দিয়ে চেক করলাম, ওয়ান বসিয়ে তারপরে কিন্তু আমরা থ্রি পেয়েছি। সো জিরোর ক্ষেত্রে এবং দুইটার ক্ষেত্রেই কিন্তু আমরা দেখলাম যে বাম পাশে মান বসালে ডান পাশের মানটা চলে আসতেছে। সুতরাং এটাই হবে রাইট অ্যান্সার। আপনারা অপশন টেস্টের মাধ্যমেও কিন্তু ম্যাথটা করে ফেলতে পারেন। বারো নম্বরটা বলা হয়েছে যে একটি কোণের মান তার পুরো কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এখন পূরক কোণ, এটি কিন্তু একটা ইম্পর্টেন্ট শব্দ। পূরক কোণ মানে কি, যদি দুইটা কোণ মিলে নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ এই যে ধরেন এখানে এইভাবে দুইটা কোণ আছে, এই কোণ আর এই যে এই কোণ, দুইটা মিলে হলো নব্বই ডিগ্রি। তাহলে দুইটা মিলে যদি নব্বই হয়, ধরেন এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা চল্লিশ। এখন এই যে পঞ্চাশ আর চল্লিশ যে একে অপরের পূরক কোণ, আবার এটা যদি সিক্সটি হয় কোনো কারণে, তাহলে এটা হবে তখন কত, টোয়েন্টি। তো দুটো মিলে তাহলে কত হইল, দুটো মিলে হলো নব্বই। তো এই যে দুইটা মিলে নব্বই হলে তাকে আমরা পূরক কোণ বলি। আবার সম্পূরক, সম্পূরক কিন্তু দুইটা মিলে কত হবে, একশো আশি ডিগ্রি হবে। আর পূরক দুটো মিলে কত হবে, নব্বই ডিগ্রি হবে। এটা মনে রাখার একটা ইয়ে আছে, কৌশল আছে। দেখেন সম্পূরকে এক দুই তিন চার পাঁচটা অক্ষর, এই জন্য এটা বড়। আর পূরকে এক দুই তিন তিনটা অক্ষর, এই জন্য এটা নব্বই, ছোট। তো অনেক সময় কিন্তু আমাদের এগুলো মনে থাকে না যে কোনটা পূরক কোনটা সম্পূরক। এখন বলছে যে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেক, একটি কোণের মান তার পূরক কোণের, তাহলে আমি এক কোণটির মান কত আমরা জানি না, কোণটির মান কত, আমরা ধরলাম কোণটির মান হচ্ছে এক্স। এখন এক্স ডিগ্রি বা এক্স যাই বলি না কেন, এখন বলছে যে কোন কোণের মান তার পূরক কোণের, এখন এটার পূরক কোণ কত হবে, এটার পূরক কোণ, তাহলে একটা যদি এক্স হয় তাহলে আরেকটা কত হবে, আরেকটা হবে নব্বই বিয়োগ এক্স, কারণ এই দুটো যদি যোগ করেন নব্বই বিয়োগ এক্স প্লাস এক্স, ঘুরে ফিরে কত পাবেন? নব্বই পাবেন। তার মানে একটা যদি এক্স হয় তার পূরক কোণ আর একটা হবে কত? নাইনটি বিয়োগ এক্স, অর্থাৎ নব্বই থেকে এক্স অংশ বাদ দিলে যে অংশটা হয় সেটা হবে তার পূরক কোণ। এখন এইটুকু এটুকু হবে তাহলে তার পূরক কোণ, এক্স এর পূরক কোণ হবে এইটুকু। বলছে যে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, পূরক কোণের মানের অর্ধেকের সমান, তার মানে এটার অর্ধেকের সমানই হচ্ছে সেই কোণটা। তাহলে প্রশ্ন মতে এক্স সমান সমান লেখা যাবে নব্বই বিয়োগ এক্স বাই টু, কারণ বলছে যে একটি কোণের মান তার পূরক কোণের, তাহলে তার পূরক কোণ এইটুকু ছিল, পূরক কোণের মানের অর্ধেক, তাহলে পূরক কোণের এইটুকুর মানের অর্ধেক মানে দুইটা ভাগ করা লাগবে, অর্ধেকের সমান সমান মানে এইটুকু। এখন এই লাইনটা যদি ক্যালকুলেশন করি ম্যাথটা কিন্তু শেষ হয়ে যাবে। আমরা আর আর গুণ করলে পাবো হচ্ছে টু এক্স সমান সমান নাইনটি বিয়োগ এক্স বা থ্রি এক্স, এই এক্সটা যদি এই পাশে নিয়ে আসি সমান সমান নাইনটি বা এক্স সমান সমান আমরা নাইনটিকে তিন দিয়ে ভাগ করব, অতএব এক্স এর মান পাবো আমরা তিন তিনের নয় আর একটা শূন্য, অর্থাৎ আমরা কিন্তু এক্স এর মান পাবো তিরিশ ডিগ্রি। আমরা কিন্তু এটা আবার প্রমাণ করে দেখতে পারি। বলছে যে একটি কোণের মান, আমাদের অ্যান্সার আসবে কিন্তু তিরিশ, বলছে একটি কোণের মান, তাহলে সেটা হচ্ছে তিরিশ, এই তিরিশটা বলছে তার পূরক কোণের মানের অর্ধেক, তাহলে এটার পূরক কোণ, এটার পূরক কোণ হবে নব্বই থেকে তিরিশ বাদ দেন, তাহলে নব্বই থেকে তিরিশ বাদ দিলে কত হবে? এখানে কিন্তু সিক্সটি হবে। বলছে পূরক কোণের মানের অর্ধেক, আসলেই তো এই যে পূরক কোণের এই মানটাকে দুইটা ভাগ করলে অর্ধেক করলেই তো আপনি আবার এই যে তিরিশ পাবেন, তাহলে পূরক কোণের মানের তিরিশের পূরক কোণ কত হবে? সিক্সটি, সোজা বাংলা কথা, কারণ দুইটা মিলে নব্বই হয়, আবার তার মানের অর্ধেক, পূরক কোণের মানের অর্ধেক সমান ওই কোণটা, সুতরাং দেখেন ষাটকে দুইটা ভাগ করলে কিন্তু তিরিশ চলে আসতেছে। সুতরাং আমাদের এটা কিন্তু ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তেরো নম্বর অঙ্কটা বলা ছিল যে ত্রিভুজ এবিসি, আমি যদি ত্রিভুজটা অঙ্কন করি, ধরে নিচ্ছি আমাদের সেই ত্রিভুজ এইটা, ও বিকোণ সমান সমান নাইনটি ডিগ্রি বলা আছে, তাহলে এইভাবে ত্রিভুজটা আর্ট করবো না, আমরা বরং এইভাবে ত্রিভুজটা আর্ট করি। তো এইভাবে তাহলে এ বি সি, তো বিকোণ সমান সমান এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি, এবং এখানে বলা আছে, তাহলে এটা আমি মুছে দিচ্ছি, এখানে বলা আছে যে এসি সমান সমান এই যে এসি যেটা, এটা সমান সমান টু এ বি, তার মানে এটার চাইতে এটা হচ্ছে দ্বিগুণ, এটার পরিমাণ হলো টু এ বি, এই বাহুর পরিমাণ হয়। তবে সি কোণের মান কত? সি কোণ, এই কোণটার মান আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে করতে পারি, এছাড়া শর্টকাটে করতে পারি, তবে ত্রিকোণমিতিক অনুপাত আমি আগে করে দিচ্ছি। দেখেন আমাদের কিন্তু ধরতে গেলে এখানে কিন্তু উচ্চতা, এটা হচ্ছে যে এই অনুপাতটা, এটা যদি আমি এইচ ধরি, এটা কিন্তু তাহলে এটা কিন্তু হবে টু এইচ, কারণ এই বাহু যতটুকু এসি বাহু, এসি বাহুটা টু এ বির দ্বিগুণ, তো এইটা যদি এইচ হয় তাহলে কিন্তু এটা কিন্তু টু এইচ হবে, অর্থাৎ এসিটা কিন্তু বড়। এই যে এখানে দুইটা গুণ করছে মানে কি, যে এ বিটাকে, এ বির যে মান সেটা দুই দিয়ে গুণ করলে সে এসি হয়। তো যাই হোক, আমি এগুলো মুছে দিচ্ছি, একদম সোজা বাংলায় আমি হিসাব করে দেখাইছি। তাহলে আমার সোজা কথা, এখানে লম্ব দেওয়া আর অতিভুজ দেওয়া, তাহলে লম্ব এবং অতিভুজ ব্যবহার করা হারে করা হয় সাইন, কিন্তু সাইনে। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান সমান সমুদ্রের লবণ, লবণ মানে কি লম্ব, সমুদ্রের লবণ আছে, আছে মানে কি অতিভুজ। তো এই যে সমুদ্রের লবণ আছে, কদম গাছে ভূত আছে, টেরা লম্বা ভূত, এই বিষয়গুলো হচ্ছে এই ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার কিছু কৌশল। এগুলো আমি সেই নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন সময় আমি ব্যাখ্যা করেছি, আজ আর ব্যাখ্যা করলাম না। আমরা জানি যে আপনারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, এতটুকু মনে রাখলে চলবে। এখন এখান থেকে সাইন থিটা তার মানে কি, সাইন থিটাই লিখলাম আমি, এবি, এবি আমি এবি লিখলাম, আর এসি, এসির মান কিন্তু আমি টু এবি লিখতে পারি। তাহলে টু এবি, এসির মান দেখেন এই যে এসির পরিবর্তে এসির মান কত দেওয়া টু এবি, তাহলে এসির পরিবর্তে আমি টু এবি লিখলাম। তাহলে এরপরে সাইন থিটা সমান সমান এবি এবি যদি কাটা দেই তাহলে এখানে থাকে ওয়ান, নিচে থাকে টু, এরকমটা থাকে। পরবর্তীতে এখানে সাইন থিটা, এখন হাফ আছে, দেখেন সাইন তিরিশ ডিগ্রির মান কত আপনি বলেন তো? তা সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তো আমি হাফের পরিবর্তে সাইন তিরিশ ডিগ্রি লিখতে পারি। সাইন আমরা জানি zero, half, one by root two, এভাবে কিন্তু আমরা জিরো ডিগ্রির মান, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির মান এনে থাকি। তো এটা হচ্ছে জিরো ডিগ্রির মান, এটা তাহলে তিরিশ ডিগ্রির মান, তার মানে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, অতএব থেটা সমান সমান আমরা লিখতে পারি তিরিশ ডিগ্রি। এটার অ্যান্সারে কিন্তু এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এখন এটা শর্টকাটে আমরা কিভাবে করতে পারতাম সেটা সম্পর্কে একটু বলি। দেখেন যে এবি বাহু এবং এসি বাহুর ভিতরে কিন্তু তুলনা হচ্ছে, এসি বাহুটা কিন্তু বড়, এসি বাহুটা এবির চাইতে দ্বিগুণ। এখন যে বাহুটা বড় সেই বাহু ক্ষুদ্র বাহুর সাথে কিন্তু বৃহত্তম কোণটা কিন্তু তৈরি করবে। তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা কিন্তু কি হবে, বৃহত্তম হবে। আবার এবি বাহু, এই বাহুটা কিন্তু ছোট, এই ছোট বাহুটা কিন্তু বড় বাহুর সাথে, তাহলে এসি বাহু এই বাহুর সাথে বা অপোজিট সাইডে এইখানে কিন্তু ছোট কোণ উৎপন্ন হবে। এখন যে তাহলে বড়টা কতটুকু বড় আর ছোটটা কতটুকু ছোট, দেখতে পাচ্ছি বাহু একটা একটা দ্বিগুণ, তাহলে কোণও তাই হবে। তাহলে কোণ যদি কোনো কারণে ছোটটা আমি এক্স ধরি, তাহলে আমরা এই বড়টা হবে কিন্তু টু এক্স। আচ্ছা, এখন আর একটা মজার বিষয় হলো যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হলে এটা কিন্তু অলরেডি নব্বই, তাহলে অলরেডি একটা নব্বই আছে, একশো আশি থেকে আমি যদি নব্বই বাদ দিই কিন্তু আরো নব্বই থাকে, তাহলে আরো যদি নব্বই থাকে তাহলে এই দুইটা মিলা নব্বই, তার মানে টু এক্স প্লাস এক্স মিলা নব্বই হবে।
তো যদি তাই হয় তাহলে থ্রি এক্স সমান সমান কত হবে? নব্বই হবে। অতএব এক্স সমান সমান হবে নব্বই ভাগ তিন, অতএব এক্স এর মান আসতেছে কত? তিরিশ। তার মানে কি এটার মান আসতেছে তিরিশ ডিগ্রি। তো আমরা এইভাবে বাহু অনুপাতে কোণের যে রেফারেন্সটা ঘটে, কোণের যে পরিবর্তনটা থাকে, সেই অনুসারে কিন্তু আমরা শর্টকাট করেও কিন্তু এই ম্যাথটা করতে পারবো। চোদ্দ নম্বর ম্যাথটা করতে গেলে কিন্তু আমাদের এই ফিবোনাচি সংখ্যা এটা সম্পর্কে কিন্তু আইডিয়া থাকা লাগবে। ফিবোনাচি সংখ্যা হচ্ছে ওই সংখ্যাগুলা যেগুলো একটার সাথে একটা যোগ করলে পরের সংখ্যা পাওয়া যায়। যেমন ধরেন জিরো এবং ওয়ান, এই দুটো যদি যোগ করেন পরবর্তী সংখ্যা কত পাবেন? ওয়ান। আবার এই ওয়ান এবং ওয়ানের সাথে যোগ করলে কি পাবেন? টু। আবার টুর সাথে এই টু যোগ, ওয়ানের সাথে টু যোগ করলে পাবেন থ্রি। আবার থ্রির সাথে টু যোগ করলে পাবেন ফাইভ, ফাইভের সাথে থ্রি যোগ করলে পাবেন এইট। তার মানে কি এই যে কোনো দুইটা সংখ্যা যোগ করলে তারপরের সংখ্যা পাবেন। যেমন এই দুইটা সংখ্যা যোগ করলে আপনি যেটা পাবেন, আবার এই দুটো যোগ করলে এটা, যে কোনো দুইটা আপনি যোগ করেন তার পরেরটা কিন্তু পাবেন। তো এটা হচ্ছে ফিবোনাকি সিরিজ। এই ফিবোনাকি সিরিজে বলছে যে এক্স এর মান ফিবোনাকি সিরিজ হবে, কিন্তু ওই মানগুলোকে যদি আপনি স্কোয়ার করেন সেটা যেন চৌষট্টির নিচে থাকে। তাহলে আমরা জানি এটার উপর স্কোয়ার করলে কিন্তু জিরোই পাবো, এটার স্কোয়ার স্কোয়ার করলে পাবে আমরা ওয়ান, এটার উপর স্কোয়ার করলে পাবো ওয়ান, এটার উপর স্কোয়ার করলে পাবো চার, এটার উপর স্কোয়ার করলে পাবো নয়, এটা পাবো আমরা পঁচিশ, এটার উপর আট আটা কত পাবো? চৌষট্টি। কিন্তু বলা হয়েছে যে চৌষট্টির নিচে হইতে হবে, স্কোয়ার করলে চৌষট্টির নিচে হইতে হবে। তাহলে আমরা এটা কিন্তু আনা যাবে না, এই আট কিন্তু আমাদের আলোচনায় আসবে না। তাহলে এমন সংখ্যা নেওয়া লাগবে যে সংখ্যার উপর স্কোয়ার করলে চৌষট্টির নিচে থাকে। তাহলে আমরা দেখলাম যে এই সংখ্যাগুলোর উপর যদি আমি স্কোয়ার করি তাহলে সেগুলো চৌষট্টির নিচে থাকে। তাহলে আমাদের সেটটা হলো মূলত zero one one two three five. এখন আমি সেট আকারে যদি লিখি, আমাদের এই সেটের সদস্য হবে zero one one two three five, এটা হয় সেট। তবে আমরা জানি যে একটা নির্দিষ্ট সেটে, এটা যদি এ সেট হয়, এ সেটই আর কি, যে এ সেট লেখা ছিল, তো একই উপাদান কিন্তু আমরা যে যে কি বলে ডুপ্লিকেট উপাদান কিন্তু রাখি না সেটে আমরা। সেক্ষেত্রে এই সেটটা হবে জিরো ওয়ান টু থ্রি তারপর হচ্ছে ফাইভ। এখন এখানে দেখার বিষয় যে আমাদের কি চাইছে, যে এ সেট হলে পি অফ এ এর উপাদান কয়টি। আমাদের কিন্তু এ সেটের উপাদান কয়টি তা কিন্তু বলা হয় নাই, অথবা এ সেট কেমন, এ সেটের এ সেটটা দেখতে কেমন সেটা কিন্তু চাওয়া হয় নাই। বলা হয়েছে পি অফ এ, এটা পি অফ এ সেটের উপাদান, অনেকগুলো উপাদান আসবে, এটা অনেকগুলা। তো পি অফ এ মানে power set of A. Power set মানে কি উপসেট তৈরি করা লাগে। উপসেট মানে হলো যেমন একবার জিরো আসবে, একবার ওয়ান টু আলাদা আলাদা ভেঙে আসবে। আবার যদি দুইটা করে নেন জিরো ওয়ান আসবে, জিরো টু আসবে, জিরো থ্রি, জিরো ফাইভ, আবার one two one three one five, আবার তিনটা করে নেওয়া যাবে, চারটা করে নেওয়া যাবে, পুরোটা নেওয়া যাবে, আবার লাস্টে একটা ফাঁকা সেট আসবে। তো এত বড় আমি সবগুলো উপাদান এখন এনে দেখাচ্ছি না, তবে কয়টা উপাদান হবে সেটা কিন্তু একটা সামান্য সূত্রের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি, সেটা হচ্ছে two to the power N এর মাধ্যমে। এখন two to the power N বলতে কি বোঝায়? এন বলতে ওই সেটে উপাদান কয়টা আছে। যেমন এ সেটে উপাদান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে কি টু টু the পাওয়ার ফাইভই হবে এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা। তাহলে two to the power five মানে কি? Two to the power five মানে বত্রিশটা। সো কেউ যদি এটার পাওয়ার সেট তৈরি করে তাহলে কিন্তু বত্রিশটা ভিতরে বত্রিশটা নতুন সেট আসবে। তো আমরা পুরোপুরি আর করলাম না, আমি বিগত ভিডিওতে কোনো একটাতে আমি করে দেখিয়েছি যে পাওয়ার সেটগুলো কিভাবে নিতে হয়। এই জন্য বলি প্লে লিস্ট অনুসারে ভিডিওগুলো দেখলে অলরেডি একই জিনিস নিয়ে প্রথম প্রথম দিকে ডিসকাশন করা হলে পরবর্তীতে আর এত ডিসকাশন করার সুযোগ থাকে না। সো এটা কিন্তু বত্রিশ হবে অ্যান্সারে, এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। পনেরো নাম্বার ম্যাথে ছিল যে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে, তিরিশ থেকে নেবেন, তিরিশও কিন্তু আছে, চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছে মতো বাছাই করে আপনি নিলেন। এখন বলছে সেটি সেই সংখ্যাটি মৌলিক হওয়ার অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত। তো তার আগে বলেন তো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত মোট কয়টা সংখ্যা আছে? দশটা? না, অবশ্যই এগারোটা। খেয়াল রাখবেন তিরিশ থেকে মানে তিরিশ কিন্তু আছে এর ভিতরে ইনক্লুডেড। সো যখন এরকম থাকে যে কোনো একটা থেকে তিরিশ থেকে পঞ্চাশ থেকে এত পর্যন্ত আপনি টোটাল সংখ্যা কয়টা আছে বের করতে গেলে কি করবেন, ওই চল্লিশ থেকে তিরিশ বাদ দিবেন, এর সাথে কিন্তু যোগ একটা এক থাকবে, এইভাবে কিন্তু বের করবেন। আর যদি এরকম থাকতো যে তিরিশ থেকে দেড়শো পর্যন্ত কয়টা সংখ্যা আছে তাহলে কি আপনি সব লিখতে পারতেন? না। সেক্ষেত্রে আমরা এই সর্বশেষ সংখ্যা থেকে বাদ দিয়ে এরকম দেখেন তিরিশ থেকে চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে থাকে দশ, দশের সাথে এক যোগ হয়ে হয় এগারো। বিশ্বাস না হলে দেখেন এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, এই তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এই আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটা কিন্তু সংখ্যা আছে। এখন এতগুলো সংখ্যা লেখার কারণও আছে যে আপনাকে বিশ্বাস করানোর জন্য না, সেটা হচ্ছে যে এই সংখ্যা থেকে যে সংখ্যাটি মৌলিক, তাহলে এখানে কিন্তু মৌলিক সংখ্যা কিন্তু যে একত্রিশ কিন্তু একটা মৌলিক সংখ্যা, কারণ একত্রিশকে আপনি এক এবং একত্রিশ ছাড়া অন্য কিছু দিয়ে এটাকে আপনি ভাগ মানে নিঃশেষে ভাগ করতে পারবেন না, গুণ আকারে মেলাতে পারবেন না। একইভাবে বত্রিশ, তেত্রিশ, এই সাঁইত্রিশ কিন্তু আরো একটা মৌলিক সংখ্যা। এখন বলছে যে আপনি যদি বাছাই করে নেন সেটা মৌলিক, মৌলিক হলেও চলবে, অথবা অথবা পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক তাহলে কোনগুলা? পাঁচের গুণিতক কিন্তু এই যে এই, এই যে একটা পাঁচের গুণিতক আমি একটু এই চিহ্ন দিয়ে প্রকাশ করি, আবার পাঁচের গুণিতক কিন্তু এই যে এটা, তাহলে আবার পাঁচের গুণিতক কিন্তু এই যে এটা। পাঁচের গুণিতক মানে কি? বা যে পাঁচের ঘরে নামতা মিলান, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা এই যে পঁয়ত্রিশ, তার পাঁচ আটা চল্লিশ, সেগুলো হচ্ছে গুণিতক, গুণ করে যে সংখ্যাগুলো পাওয়া যায়। তাহলে বলছে যে মৌলিক অথবা পাঁচের গুণিতক, তাহলে মৌলিক হলেও মৌলিক হলেও চলবে অথবা পাঁচের গুণিতক হলেও চলবে। তো এরকম সম্ভাবনা কত? তাহলে আমরা দেখতেছি যে টোটাল সংখ্যা কিন্তু আমার এগারোটা, টোটাল সংখ্যা কয়টা? এগারোটা। তার ভিতর মৌলিক হইলেও চলবে, আবার পাঁচের গুণিতক হইলেও চলবে। এখন মৌলিক আছে দুইটা, পাঁচের গুণিতক আছে তিনটা, টোটাল কিন্তু এক দুই তিন চার এই যে পাঁচ। তার মানে কি এই পাঁচটা আমাদের হইলেই চললো। সো এটার সম্ভাবনা কিন্তু হবে যে এগারোটা সংখ্যা, মানে এগারো ভাগের, যেহেতু আমার পাঁচটা এখানে আমার আমি যেগুলো চাই সেরকম আছে, তার মানে এগারো ভাগের পাঁচ ভাগ সম্ভাবনা হচ্ছে যে এই ম্যাথের অ্যান্সার হবে। তো অপশনগুলো একটু আমি উঠাতে ভুলে গিয়েছি, আপনারা একটু দেখে নিন। তো আমি আবার বলছি যে এই সম্ভাবনা বের করতে গেলে কিন্তু যে আপনার টোটাল ঘটনার সংখ্যা কিন্তু নিচে ভাগ আকারে দিতে হয়, আর আপনি যে কাঙ্ক্ষিত যেটা আপনি চাচ্ছেন, যেমন আপনি চাচ্ছেন হচ্ছে যে এই তিরিশ থেকে চল্লিশের ভিতরে মৌলিক সংখ্যা অথবা পাঁচের গুণিতক, সেগুলো হচ্ছে কাঙ্ক্ষিত বা অনুকূল ঘটনা। তো মোট ঘটনা নিচে আর কাঙ্ক্ষিত বা অনুকূল ঘটনা সেটা হচ্ছে উপরে দিলে কিন্তু সম্ভাবনা বের হয়ে যায়। তো আজ আর কথা বাড়াবো না। আটত্রিশতম বিসিএস এ আমি অনেক ব্যাখ্যা করে বুঝিয়েছি। দেখেন আমি সবসময় ব্যাখ্যা করে বুঝাই এই কারণে যে আপনি যদি একবার ভালোভাবে মেইন জিনিসটা ধরতে পারেন, আপনি নিজে থেকেই শর্টকাট তৈরি করতে পারবেন। কাজে শুধু না বুঝে যদি শর্টকাটের দিকে যদি দান মুখস্থ করে যদি রাখেন, পরীক্ষায় বিসিএস এ কিন্তু একদম বিশ্বাস রাখেন যে এলোমেলো হয়ে যাবে মাথা। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।